কিন্তু মোদি আর দিদির সেটিং এর দোহাইতে সিবিআই এর ন্যাকামো অন্যদিকে। থেকে কয়েকদিন আগে শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলাতে শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারীর নাম সামনে চলে এসেছিল। আপনি একবার ভাবুন যে সিবিআই এর সেটিং কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে এবং মোদি, অমিত শাহ তৃণমূলকে এবং অভিষেক ব্যানার্জিকে আসলে কতটা ভরসা করেন, যেখানে শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারীর নাম স্পষ্টভাবে সিবিআই এর চার্জশিটে উল্লেখ হয়ে যায়, কে দিব্যেন্দু অধিকারী তাও স্পষ্টভাবে উল্লেখ হয়ে যায়, কিন্তু অভিষেক ব্যানার্জির নাম, কে অভিষেক ব্যানার্জি সেটা কিন্তু স্পষ্ট হয়ে যায় না। তাহলে কি দিল্লির বিজেপির নেতারা শুভেন্দু অধিকারীর চাইতে বেশি অভিষেক ব্যানার্জিকে ভরসা করেন? সেটিং এর রাজনীতি, আবার বলছি, যা চলছে মহারাষ্ট্রের রাজনীতি, মহারাষ্ট্র মডেল। একদিন সকালে উঠে দেখলেন একদল বিধায়ক অন্য দলে চলে গেছে, সরকার পড়ে গেছে, সরকার কেউ বানিয়ে নিয়েছে। দেখুন, কথায় আছে ভাসুরের নাম মুখে নিতে নেই, অথবা এমনও হতে পারে মুখে নিলেও স্পষ্ট করে দিক নির্দেশ করতে নেই কে সেই ব্যক্তি। বিশ্বের সমস্ত ন্যাকামো একদিকে, কিন্তু মোদি আর দিদির সেটিং এর দোহাইতে সিবিআই এর ন্যাকামো অন্যদিকে। কেন বলছি? বলছি তার কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়েছে। সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়ে অভিষেক ব্যানার্জির নাম উল্লেখ করেছেন, পার্থ চ্যাটার্জির নাম উল্লেখ আছে, কালীঘাটের কাকুর নাম উল্লেখ আছে। এবং এনারা কোন ব্যক্তি, মানে ধরুন পার্থ চ্যাটার্জি, গোটা বিশ্বে অনেক পার্থ চ্যাটার্জি থাকতে পারেন, কিন্তু পার্থ চ্যাটার্জি কে? প্রাক্তন শিক্ষামন্ত্রী। সুজয় কৃষ্ণ ভদ্র, অনেকে থাকতে পারেন, গোটা পশ্চিমবাংলায় আরো অন্তত হাজার হাজার সুজয় কৃষ্ণ ভদ্র আছেন। তাহলে সুজয় কৃষ্ণ ভদ্রকে কালীঘাটের কাকু, তার নির্দিষ্ট পরিচয় আছে। কুন্তল ঘোষ, কুন্তল খুবই চেনা পরিচিত একটি নাম, কুন্তল ঘোষ প্রচুর আছে। তাহলে কোন কুন্তল ঘোষ? শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় যাকে গ্রেপ্তার করা হয়েছিল, তৃণমূল যুবর প্রাক্তন রাজ্য সভাপতি বা রাজ্য সম্পাদক কিছু একটা হবে। ঠিক এরকম ভাবেই অভিষেক ব্যানার্জির নামও কিন্তু সিবিআই লিখেছে, কিন্তু কোন অভিষেক ব্যানার্জি সিবিআই পরিষ্কার করেনি। জনৈক অভিষেক ব্যানার্জি, জনৈক অভিষেক ব্যানার্জি। আপনি ভাবুন, এই যে আমরা এতদিন বলছিলাম সেটিং সেটিং সেটিং, মানে কেমন সেটিং আপনি একবার ভাবুন। পার্থ চ্যাটার্জি প্রাক্তন শিক্ষামন্ত্রী, সুজয় কৃষ্ণ ভদ্র কালীঘাটের কাকু, কুন্তল ঘোষ প্রাক্তন তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি বা ইত্যাদি। কিন্তু অভিষেক ব্যানার্জির বেলায় কি অভিষেক ব্যানার্জি? গোটা পশ্চিমবাংলায় খুঁজলে হয়তো লাখখানেক অভিষেক ব্যানার্জি খুঁজে পাওয়া যাবে, পশ্চিমবাংলায় খুঁজলে হয়তো একই বয়সের অভিষেক ব্যানার্জি কয়েক হাজার খুঁজে পাওয়া যাবে। কি অভিষেক ব্যানার্জি? সাংসদ অভিষেক ব্যানার্জি উল্লেখ নেই, মমতা ব্যানার্জি রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাইপো অভিষেক ব্যানার্জি উল্লেখ নেই, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সম্পাদক অভিষেক ব্যানার্জি চার্জশিটে কোথাও উল্লেখ করা নেই।
আপনাদের নিশ্চয়ই মনে আছে, আজ থেকে কয়েকদিন আগে শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলাতে শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারীর নাম সামনে চলে এসেছিল। আপনি একবার ভাবুন যে সিবিআই এর সেটিং কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে এবং মোদি, অমিত শাহ তৃণমূলকে এবং অভিষেক ব্যানার্জিকে আসলে কতটা ভরসা করেন, যেখানে শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারীর নাম স্পষ্টভাবে সিবিআই এর চার্জশিটে উল্লেখ হয়ে যায়, কে দিব্যেন্দু অধিকারী তাও স্পষ্টভাবে উল্লেখ হয়ে যায়, কিন্তু অভিষেক ব্যানার্জির নাম, কে অভিষেক ব্যানার্জি সেটা কিন্তু স্পষ্ট হয়ে যায় না। তাহলে কি দিল্লির বিজেপির নেতারা শুভেন্দু অধিকারীর চাইতে বেশি অভিষেক ব্যানার্জিকে ভরসা করেন? সেটিং এর রাজনীতি, আবার বলছি, যা চলছে মহারাষ্ট্রের রাজনীতি, মহারাষ্ট্র মডেল। একদিন সকালে উঠে দেখলেন একদল বিধায়ক অন্য দলে চলে গেছে, সরকার পড়ে গেছে, সরকার কেউ বানিয়ে নিয়েছে। কিন্তু আমাদের কথা খুব স্পষ্ট, খুব স্পেসিফিক। লিপস অ্যান্ড বাউন্ডস চিট ফান্ডের কোম্পানি, এই লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে দীর্ঘ দিন ধরে টানাপোড়েন চলছে। আগে মন্ত্রী ছিলেন, সিপিআইএম এর নেতা, কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন এক সময়তে, বর্ষিয়ান নেতা কমরেড গৌতম দেব। তিনি সর্বপ্রথম জনসমক্ষে নিয়ে এসেছিলেন যে লিপস অ্যান্ড বাউন্ডস মমতা ব্যানার্জির ভাইপো কিভাবে চিট ফান্ডের ব্যবসা করেন। সেই লিপস অ্যান্ড বাউন্ডসের নাম এখানে জড়িয়ে গেছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে, বিচারপতি অমৃতা সিনহা যে সময়তে এই প্রাইমারি মামলা শুনছিলেন, সেই মামলা শোনবার সময়তে অভিষেক ব্যানার্জির অ্যাসেট ডিক্লারেশন, অভিষেক ব্যানার্জি একজন সাংসদ হিসেবে তার কি অ্যাসেট, তার কি লাইবিলিটিস, তা দেখে পর্যন্ত প্রশ্ন তুলে ফেলেছিলেন। এই যে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি, সেই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির মাথা কে? অভিষেক ব্যানার্জি। এতদিন আমরা কেউ জানতাম না, কোর্টে যখন এফিডেভিট দেওয়া হয়েছিল তারপর আমরা জানতে পেরেছিলাম। তাহলে প্রশ্ন এখানে, লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির নাম এলো, কিন্তু কে অভিষেক ব্যানার্জি তার জানা গেল না, মানে তার জানানো হলো না। কাকে বাঁচাতে চাইছে বিজেপি সরকার? কাকে বাঁচাতে চাইছে? খুব স্পষ্ট কথা, পরিষ্কার কথা। পশ্চিমবাংলার বুকে বুয়া ভাতিজা কা সরকার, শুভেন্দু বাবু বলেছেন, অমিত শাহ বলেছেন, মোদিজি বলেছেন যে বুয়া ভাতিজা দুজনকে আমরা জেলের ভাত খাওয়াবো। কিন্তু কোথায় কি? কালীঘাটের কাকু জামিন পেয়ে বাইরে চলে এসছে, কালীঘাটের ভাইপো তো ছেড়ে দিন। কালীঘাটের কাকু বলেছিলেন, আমার বাবু সর্বশক্তিমান, পৃথিবীর কোনো শক্তি পারবে না আমার বাবুকে ছুঁতে। কালীঘাটের কাকু সবাইকে ভুল প্রমাণ করে, নিজেকে ঠিক প্রমাণ করে নিজেই জামিন পেয়ে বাইরে চলে এসেছেন। কালীঘাটের ভাইপোর কথা তো ছেড়ে দিলাম, কিন্তু প্রশ্ন খুব পরিষ্কার। দেখুন, সেই সারদা থেকে শুরু হয়েছিল পশ্চিমবাংলার চুরি দুর্নীতির ইতিহাস এই সরকারের আমলে। সারদা, রোজভ্যালি, নারদা, একের পর এক চিটফান্ড দুর্নীতির মামলা, পৌরসভা নিয়োগ দুর্নীতির মামলা, গরু পাচার, কয়লা পাচার, রেশন দুর্নীতি, আচ্ছা এর বাইরে শিক্ষক নিয়োগ দুর্নীতি, আপনি একের পর এক সব দুর্নীতির অভিযোগ, অভিযোগের তদন্ত কোর্ট হাতে তুলে দিয়েছিল বিশ্বাস করে ইডি এবং সিবিআই। আপনি দেখুন কোথায় তদন্ত, কোথায় মুখ থুবড়ে পড়ে আছে, আপনি আজকে আর কিচ্ছু খুঁজে পাবেন না। বকটুই সিবিআই আপনি আজকে আর খুঁজে পাবেন না। গরু পাচার, কয়লা পাচার, খাদ্য দুর্নীতি খুঁজে পাবেন না। সারদা রোজভ্যালির ফাইল আর খুঁজে পাওয়া যাবে কিনা তা নিয়েও হয়তো ডাউট রয়েছে।
পশ্চিমবাংলার বুকে সেটিং এর রাজনীতি করতে গিয়ে তৃণমূল আর বিজেপি পশ্চিমবাংলার বুকে লুট হয়ে যাওয়া চাকরি, পশ্চিমবাংলার বুকে চুরি হয়ে যাওয়া কোটি কোটি টাকা, লুট হয়ে যাওয়া কোটি কোটি টাকা, বাংলার টাকা, বাংলার ছেলে মেয়েদের হক চাকরি উড়ে চলে গেল, লুটে উঠে গেল। বিজেপি স্বপ্ন দেখালো, কিন্তু সেটিং এর রাজনীতি করতে গিয়ে অভিষেক ব্যানার্জিকে আর চিনে উঠতে পারল না। ভাসুরের নাম নেওয়া বারণ, অথবা নাম নিলেও কে সেই ব্যক্তি চিনিয়ে দেয়া বারণ।